Hello everyone, এখন বাজে সকাল দশটা, আর এদিকে মেয়ের খাবার হচ্ছে সুজি খাওয়াই ওকে সকালবেলা, আর এদিকে গরম গরম ফুলকো লুচি, সাথে ছিল টমেটো দিয়ে আলুর তরকারি, আর পায়েস মামনির কোলে আছে। আর আজকে ব্লগটি একটু অন্যভাবেই শুরু করলাম, কারণ ইন্ট্রো তোমাদের পরেই দেব, তার জন্য আগে খাওয়া দেখিয়ে পরে ইন্ট্রো দেব। আমার স্নান করা কমপ্লিট হয়েছিল না, তো ওই জন্য স্নান টান করে বাড়িতে মেজোমা এসছে, অর্থাৎ আমার মেজো জেঠি। আর আজকের ব্লগটি কিসের জন্য সেটা সবটাই তোমাদের শেয়ার করব, তবে নিজের মুখে। আর এখন সবাই ব্রেকফাস্ট করে নিচ্ছে, করার পর আমি স্নান করতে যাব, স্নান করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা দেখতে থাকো, আসছি তোমাদের সাথে কথা বলতে।
গুড মর্নিং সবাই, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আজকে বলতে পারো একটু স্পেশাল ব্লগ। আর সবসময় আমার তো ব্লগ যখনই আমি ইন্ট্রো দিই তোমাদের সামনে, তখন সবসময় বলি স্পেশাল ব্লগ নিয়ে আসছি। আর আজকেটা সত্যি খুব স্পেশাল, কারণ আমার দাদাভাইয়ের আইবুড়ো ভাত আজকে আমার বাড়ি থেকে দিচ্ছে, স্পেশালি আমি দিচ্ছি বলতে পারো। তো দাদা থাকে নিউ টাউনে, কিন্তু দাদার বাড়ি হচ্ছে কাটোয়া জংশন, তোমরা হয়তো জানো বর্ধমানের ওইখানে। আর আমার মেজোমা এসছে, মানে মেজো জেঠি, আর দাদাভাই আজকে আসবে, কালকে গতকাল রাত্রিবেলা মেজোমা এসছে। তোমরা তো ব্লগে দেখলে। কালকে ব্লগ আর করা হয়নি বলতে গেলে, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম বাচ্চা নিয়ে না, আর ডেলি ব্লগ করা হয় না। তোমরা সবাই বলো, অনেকজন বলো যে কেন ব্লগ করছো না, বাট সত্যি কথা হয়ে ওঠে না। তো ওই জন্য ভাবলাম আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা তো তোমরা দেখলে লুচি, আলুর তরকারি আর মিষ্টি খাওয়া হয়ে গেল, মারা এখন খাচ্ছে। আর এখন পায়েসেরও খাইয়ে দিয়েছি সকালবেলাতে। আর এখন রান্নাবান্না তোড়জোড় শুরু হয়েছে। দাদাভাই কিন্তু এখন এসে পৌঁছয়নি, কারণ নাইট ডিউটি ছিল কালকে। তো ভোরবেলা ফিরে আর কি একটু রেস্ট নিয়ে দুপুরবেলাতে আসবে বলেছে। কি কি মেনু হচ্ছে, কি কি আইবুড়ো ভাতের জন্য ওর জন্য রান্নাবান্না হচ্ছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এখন ছোটোখাটো কিছু কাজ আছে, সেগুলো আমি সেরে তোমাদের সামনে আবার আসছি কিছু কথা বলতে।
রান্নাঘরে চলে আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। তো এখন শাশুড়ি মা রান্না করছে দই কাতলা। আর রান্না একটু লেটেই আজকে হয়েছিল, কারণ সকালবেলা জলখাবার হয়েছিল লুচি আলুর তরকারি, সেই জন্য একটু লেটই হয়ে গেছিলো। আর মা এদিকে কাটাকুটিগুলো সব কিছুই করে দিয়েছিল। আর এখন চলছে শাক বাছা, আর শাকও কেটে দেবে। আর মাকে বলেছিলাম একটু ভাজাভুজিগুলো করে দাও, কারণ পায়েসকে স্নান করানো, ওকে রেডি করানো, হ্যাঁ একটা হেডেকের ব্যাপারই ছিল। আর একটু বাড়িতে মানুষজন আসলে এটা একটু চাপেরই হয়ে যায়, কারণ ও তো ভীষণ আনন্দ করে। তোমাদের অবশ্যই দেখাবো ওকে এক ঝলক, মানে ওকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, তো বুঝতে পারছে আজকে বাড়িতে আমার কেউ আসছে, তো এতটাও খুশি তোমরা দেখো।
এটা কে রে, কে আসছে রে?
পায়েসের এক ঝলক তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ ও এতটা এনজয় করছে তোমাদেরকে কি বলবো। আর কেউ আসলে ও ঠিক বুঝতে পারে যে না আজ বাড়িতে আমাদের কেউ আসবে, আর এত আনন্দ ওর সব কিছু ভুলেই যায়। তো ওকে আমি স্নান করিয়ে রেডি করিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। কিছুটা সময় আমার মা করছিল, আজকে সবাই মিলেই বললাম একসাথেই করেছি। তো আজকে মেনুটা হচ্ছে পাঁচ রকম ভাজা করেছিলাম, ভেজ ডাল, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, সাথে ছিল চাটনি, ব্যাট পাঁপড়, রসমালাই, রসগোল্লা। কেমন হলো আজকে আইবুড়ো ভাতের মেনু বলো তো? তো যাই হোক, দাদা ভাইয়ের হচ্ছে থার্ড মার্চ বিয়ে, সেই জন্য মেজমা এসেছিলো, তাই ভাবলাম একেবারে দাদাভাইকে আইবুড়ো ভাতটা খাইয়েই দিই। আর এই যে শুভ বিবাহ, তোমাদের বিয়ের কার্ডটাও দেখিয়ে দিলাম। আসলে ধরার মতন না সেরকম কেউ ছিল না যে কেউ ধরবে আর আমি ভিডিও করব, তাই নিজেকে একটু কষ্ট করেই করে নিতে হলো। আর এই যে আমার মানে শ্বশুর মশাই, মানে বাবা এখানেই ছিল বলে বাবাকেও একটু ব্লগে বললাম নেব তোমাকে তার জন্য। আর দাদা ভাইও এসে গেছে, একটু লেটে এসেছিল, ওই ঘরে বসে গল্প করছে। তো চলো দেখে নাও এক ঝলক, পরে আবার আসছি কথা বলতে।
এটা নর্মাল একটা মানুষ একবারে খেতে পারবে এক থালা?
না
তোর শোন, তুই যতটুকু পারবি খা।
এটা নর্মালি বলো।
এমন কিচ্ছু না ওটাতে, এমন কিচ্ছু না।
ও খেতে তো আর পারবে না, ও দেখে আমার ওরকম লেগে যাবে, খাওয়াটা যে এতটা খায়
তুমিও বসে যাও তাহলে।
আমি সত্যি খেতে পারবো না, নষ্ট করে
তা না।
তা বেশ তুই
লাভ আছে?
হ্যাঁ, তুলে তুলে দে আর নিয়ে নাও।
খা না, খেতে শুরু কর।
এটা ভাতটাও একটু কমাও।
সুমিতকে দে, নলে তুলে ওইখান থেকে একটা ভাত দে।
ওকে তুলে দিতে হবে না, আমি দিচ্ছি ওকে, ও একসাথে ওরা দুজন বসে খেয়ে নি।
তুই তুই একটা কাজ কর,
খা, খেয়ে নে।
হ্যাঁ,
থালা নিয়ে ভাতটা একটু তুলে দিই, তারপরে শুরু করে দিই।
আমি ব্লগ করবো।
ভাত তো বেশি দিইনি, এক বাটি। আচ্ছা তুই না তুলে রাখতে তুমি খেয়ে নেবো।
হ্যাঁ আমি খেয়ে নেবো, যা।
আরে থালায় থাকবে।
পায়েস হাসছে।
দাদা ভাইয়ের সাথে সাথে সুমিতকেও বললাম তুমিও বসে পড়ো। আর ও চেম্বার থেকে চলেও এসেছিলো, কারণ আজ সকাল সকালই গেছিলো যে সবাই আসবে বলে যেন সবার সাথে দেখা করতে পারে, তাই দুপুরবেলা চলে এসেছিলো লাঞ্চ টাইমে। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই বসে বসে আড্ডা দিচ্ছে। চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
ফাইনালি দাদাভাইয়ের খাওয়া হয়ে গেল, সুমিতেরও হয়ে গেল। এবার আমরা পরপর একে একে খাবো। আর আজকে আবার আমার বেরোনো আছে, মানে একটু পার্লার যাবো চুল স্ট্রেট করতে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন একটু আড্ডা মারি, আড্ডা মেরে পরে আবার আসছি কথা বলতে। আমি তো রেডি হলাম, লাঞ্চ খুব তাড়াতাড়ি করেছে আজকে। তো লাঞ্চ করার পর রেডি হয়ে এখন আমি যাচ্ছি একটু পার্লারে, বললাম চুল স্ট্রেটের জন্য। ওখানে কি কতটা ব্লগ করতে পারবো সেটা তোমাদের সাথে বলতে পারছি না, কারণ খুব বিজি হয়ে যাবো, চার ঘন্টা সময় লাগবে বলেছে। তাও চেষ্টা করব একটু তোমাদের সাথে শেয়ার করার।
আর চলো এখন বেরোই, সুমি তো রেডি, ও আমাকে দিয়ে চলে আসবে আর কি, কারণ বাড়িতে দাদা ভাইরা সব ওরা রয়েছে, এসে একটু আড্ডা ফাড্ডা দেবে। আর এখনও চলছে আড্ডা, গল্প করছিলাম। তবে ব্যাড লাক যে অনেকক্ষণ মানে ধরে টাইম স্পেন্ড করতে পারলাম না, দাদাভাই অনেকটা লেটেই এসেছিলো। যাক, বিয়েতে গিয়ে মজা হবে। তোমাদের তো সবটা ব্লগ আমি শেয়ার করব, বিয়ের দিন, আইবুড়ো ভাতের দিন, প্লাস রিসেপশনের দিন, সমস্ত কিছু। আর বিয়ের কার্ডও দেখালাম, নেমন্তন্ন কমপ্লিট। মা আর মেজমা আজকে সন্ধ্যাবেলায় বেরিয়ে যাবে, দমদম যাবে একটা কাকুর বাড়ি। দাদাভাইও জাস্ট কিছুক্ষণ পরই বেরিয়ে যাবে বললো, কারণ ওর কাজ আছে আজকে সানডে একটু, মানে কাল নাইট ডিউটি ছিল বলেছি, একটু রেস্ট নিয়ে এসছে, আবার গিয়ে একটু রেস্ট নেবে আর কি, কাল মর্নিং আবার কাজ আছে। চলো আমরা এখন বেরোই, বেরিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে, দেখতে থাকো।
স্যালনে পৌঁছে যাওয়ার পর তোমাদের সাথে আর কথা বলা হয়নি, তাই পরেই ভয়েস ওভারটা দিচ্ছি। আর আমার সাড়ে চার ঘন্টা সময় লেগে গেছিলো, যেহেতু পরের দিন ভয়েস ওভার দিচ্ছি তাই বলাটা পসিবল হচ্ছে। তো ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম আসলে অনেক দিন পর। আর বাড়ি ফিরেছি সাড়ে আটটায়, সুমিত আমাকে আনতে গেছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে একটি লাইক করে পাশে থেকো, আর যারা নতুন বন্ধু আছো দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, গুড নাইট।